তবে কি বাংলাদেশে আমরা আরও একটা এক এগারোর গন্ধ শুঁকতে পাচ্ছি? বাংলাদেশে কি আরও একটা এক এগারো মঞ্চায়িত হবে? এই প্রজন্মের অনেকেই জানে না এক এগারো বিষয়টা কি। এক এগারো ছিল দু হাজার এক থেকে দু হাজার ছয় জামাত বিএনপির যে রাজনৈতিক অপশাসন, দুর্বৃত্তায়ন, এরপর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে একটা নাটক মঞ্চায়ন। বিএনপি যখন দু হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক সরকারের নিয়ে একটা নাটক মঞ্চস্থ করেছিল, তারপর ষড়যন্ত্রের মাধ্যমে সেনা সমর্থিত সরকার বাংলাদেশের ক্ষমতায় বসেছিল। ফখরুদ্দিন মইনু আহমেদের যে সেনা সমর্থিত সরকার, তৎকালীন সময় বিরোধী দলের দুই নেত্রীকেই শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে জেলবন্দি করা হয়েছিল। সেই সময়টাকে এক এগারো বলা হয়। এটা সংক্ষেপে বলতে গেলে এরকম। এক এগারো সরকারের সফলতা ব্যর্থতা নিয়ে কোনো গল্প বলার ইচ্ছা নাই। এক এগারো সরকার ছিল ইউএস এর একটা প্রেসক্রিপশন। তবে কি বাংলাদেশে জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে আরও একটা এক এগারো মঞ্চায়ন করার চেষ্টা করা হচ্ছে? পরিবেশ পরিস্থিতি সবকিছু বিচার বিশ্লেষণ বিবেচনা করলে এইটুক বোঝা যায় হয়তোবা হয়তোবা বাংলাদেশে এক এগারো অর্থাৎ মাইনাস টু ফর্মুলা পুনরায় অ্যাপ্লাই করা হচ্ছে। এক এগারোর সময়ও মাইনাস টু ফর্মুলা অ্যাপ্লাই করা হয়েছিল, অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপিকে রাজনীতি থেকে সরিয়ে দিয়ে একটা তাদের মন মতো সরকার বসিয়ে দীর্ঘমেয়াদে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত থেকে তাদের যে এজেন্ডাগুলো রয়েছে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির, সেগুলা সফলভাবে বাস্তবায়ন করানো। বাট সেটা আওয়ামী লীগ এবং বিএনপির দুর্বার আন্দোলনের কারণে সফল হয়নি। তবে এবার যেহেতু আওয়ামী লীগ রাজপথে নাই, আওয়ামী লীগের রাজনীতিকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হয়েছে, ফেসিবাদ বিরোধী ঐক্যে বিএনপি সহ সকল রাজনৈতিক দল একমুখী অবস্থান নিয়েছে, অর্থাৎ আওয়ামী লীগকে কোনোভাবেই ক্ষমতায় কিংবা রাজনীতি করার প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে দেওয়া যাবে না, কারণ তারা খুব ভালো করে জানে রাজপথে আওয়ামী লীগ, আন্দোলনে আওয়ামী লীগ কতটা শক্তিশালী। কিছু ঘটনা আসলে বিচার বিশ্লেষণ করতে হবে। গতকাল দিনভর দেশে অনেকগুলা ঘটনা ঘটে গেছে। প্রথমত আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে প্রধান বিচারপতি জনাব সৈয়দ রেফাত আহমেদ তিনি সাক্ষাৎ করেছেন। হঠাৎ করে প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ কোনো স্বাভাবিক ঘটনা নয়, এর মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে। বাট অনেকেই ইউটিউবার যারা রয়েছেন চটকদার তথ্য ছড়াচ্ছেন, রেফাত আহমেদের সাথে এই কথা হয়েছে, ওই কথা হয়েছে। মূলত কি কথা হয়েছে এটা বাংলাদেশের কোনো ইউটিউবার জানে না, কারণ সেখানে উপস্থিত ছিল শুধুমাত্র সেনাপ্রধান এবং সৈয়দ রেফাত আহমেদ প্রধান বিচারপতি। এই যে চটকদার কথাবার্তা বলা, এই যে চটকদার মিথ্যা মুখরোচক মিথ্যা কথা বলা, এই মিথ্যা কথা বলার মাধ্যমে আপনারা নিজেদের যে একটা অবস্থান রয়েছে সেটাকে নষ্ট করছেন। সবাই তো আসলে খায় না এগুলা, অনেকেই তো বুঝে যে আপনারা মিথ্যা বলছেন। দরকার কি ভাই? সারাদিন দেশে যা ঘটছে সেগুলা জাতির সামনে তুলে ধরেন, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের মধ্যে তুলে ধরেন। এই মিথ্যাচার করে লাভ কি আমাকে বলেন তো? গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা ম্যাসাকার হয়েছে এলাকাবাসী এবং শিক্ষার্থীদের মধ্যে, এবং নুরুল হক নূরের মার খাওয়া, একাধিক ঘটনার মধ্যে ড. ইউনুস চাপে পড়ে গিয়েছে। তিনি চাপে পড়লে যেটা বরাবর করে থাকেন সেটা হলো রাজনৈতিক দলগুলাকে তার যমুনায় আমন্ত্রণ করেন, মুলার জুস খাওয়ান, খেয়ে বিদায় করে দেন। ঠিক তেমনটা ঘটেছে গতকাল। এনসিপি, বিএনপি এবং জামায়াতকে Dr Yunus নিমন্ত্রণ করেছিল যমুনাতে, সাক্ষাৎ করেছে, কথা বলেছে, অথচ এনসিপির কোনো নিবন্ধনই নাই। এদিকে আবার বিকাশ পরিষদের রাশেদ সে বলতেছে Dr Yunus শুধুমাত্র তিনটা দলকে আমন্ত্রণ জানিয়ে এখানে বৈষম্যের কথা তিনি বলেন, অথচ তিনি নিজেই বৈষম্য করেন। একাধিক বিষয় একাধিক বিষয় এবং সুপ্রিম কোর্টের এক বিচারপতি পদত্যাগ করেছে, এটা নিয়ে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে এক প্রকার উচ্ছ্বাস আমরা দেখতে পেয়েছি। কিন্তু সেই বিচারপতির বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীদের ফেভার করার একটা অভিযোগ এনে বিএনপির প্রেসারে তাকে পদত্যাগে বাধ্য করা হয়েছে। অথচ আওয়ামী লীগের কিছু গান্ডু সমর্থকরা এটা জানে না আদৌ কি ঘটছে। সেনাপ্রধানের চীন সফরে আদৌ কি হয়েছিল সেটা কিছুদিনের মধ্যেই সেটার প্রতিফলন বাংলাদেশের রাজনীতিতে আপনারা দেখতে পারবেন। দেখেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা যেই পরিস্থিতির দিকে যাচ্ছে, যেখানে গিয়ে দাঁড়িয়েছে, সামনে নির্বাচনের কথা বলা হচ্ছে ফেব্রুয়ারিতে, নির্বাচন দেওয়ার মতো যথেষ্ট সক্ষমতা বাংলাদেশ পুলিশের নাই এবং সেনাবাহিনীতে ওই রকম কর্মী সংখ্যা অর্থাৎ সৈনিক সংখ্যা নাই যেটা দিয়ে তারা নির্বাচন পরিচালনা করতে পারে পারবে না। কারণ বাংলাদেশে যে দুর্বৃত্তায়নের প্রবণতা সৃষ্টি হয়েছে, যে মবের সংস্কৃতি সৃষ্টি হয়েছে, এখানে কয়টা ভোট কেন্দ্রে সেনাবাহিনী প্রহরী হিসেবে দায়িত্ব পালন করবে আমার জানা নাই। নির্বাচন হচ্ছে না, এটা মোটামুটি নিশ্চিত। এই যে দেশের আইন শৃঙ্খলা, দেশের এই মুহূর্তে ওয়ান ইলেভেনের পুনরাবৃত্তি ঘটার একমাত্র কারণ হচ্ছে আইন শৃঙ্খলা। Dr Yunus একদম মোটা দাগে ব্যর্থ আইন শৃঙ্খলা রক্ষা করতে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে, এবং আহ প্রশাসন কি করছে কি ভাবছে আসলে তারা নিজেরা জানে, আমরা কি বলতে পারি না। তবে বিভিন্ন বিষয়ে সব কথা তো আসলে বলতে পারছি না, আমি তো গুজব ছড়াইতে পারি না। ওদের মধ্যে চটকদার কথা বললে আপনারা আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভাষায় ফেলতেন। চটকদার কথা আসলে বলা ঠিক না, মিথ্যা কথা বললে আসলে একটা সময় গিয়ে মানুষ বুঝে যায় যে মিথ্যাবাদী। অনেক তথ্য আছে যেগুলো আসলে কিছু কিছু বিষয় দেশের স্বার্থে দশের স্বার্থে বলা মুশকিল, বলা যায় না, বলতে হয় না। তো কিছু তথ্য আছে যেগুলো আসলে বলা ঠিক হবে না। তবে এইটুকু নিশ্চিত থাকেন, Dr Yunus তার সময় শেষের দিকে এবং উনি খুব শীঘ্রই সেফ এক্সিট পাচ্ছেন, এটা মোটামুটি নিশ্চিত। আর দেশে সেনা সমর্থিত সরকার আসার সম্ভাবনা অনেকটা বেশি। এখন পরিস্থিতি কোন দিকে টেনে নিয়ে যাবে সেটা সময় বলে দেবে। হঠাৎ করে ভবিষ্যৎবাণী করব, দেখা গেল পরে হলো না, গুজববাজ বলবেন, ওই দায় নিতে রাজি না। তবে পরিস্থিতি, প্রেক্ষাপট এবং যে তথ্য ইনফরমেশন পেয়েছি সবকিছু বুঝে শুনে কথা বলার মাধ্যমে এইটুকু নিশ্চিত হয়েছি, দেশে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য এবং আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করার জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, অন্যথায় সেনা সমর্থিত সরকার আসবে, দেশের আইন শৃঙ্খলা ঠিক করবে, দেশের একটা সচল অবস্থা করবে, এরপর একটা তত্ত্বাবধায়ক আসবে, এরপর নির্বাচন হবে এবং সেই নির্বাচন হবে ইনক্লুসিভ নির্বাচন, প্রত্যেকটা দল অংশগ্রহণ করবে, ইনক্লুডেড আওয়ামী লীগ। এখানে হা না কিন্তু ফুল স্টপ অযথা কিচ্ছু নাই, সেমিকলন দাঁড়ি কিচ্ছু নাই। মিথ্যাচার যারা করে এদেরকে বয়কট করেন। মিথ্যা বলে আসলে কোনোদিনও কেউ সফল হইতে পারে নাই। সবাই ইলিয়াস পিনাকি হইতে পারে না, সবার ধর্মান্ধ সমর্থক থাকে না। ইলিয়াস পিনাকির সমর্থক হচ্ছে সব মাদ্রাসার পায়োযোদ্ধারা। আপনারা এই যে মিথ্যা কথা বলেন, আপনাদের সমর্থক কিন্তু বায়ুযোদ্ধারা না। প্রগতিশীল আছেন, প্রগতিশীল আচরণটাই করে যান, প্রতিক্রিয়াশীল হওয়ার চেষ্টা করেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।